আসসালামু আলাইকুম, নার্গিস রানা ব্লগে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? বসন্তে ভালোবাসার শুভেচ্ছা। আজকে কোনো কিছু টিপস কোনো কিছু শেয়ার করব না, শুধুমাত্র বসন্ত বাহারি আমার এই লুটিনো পাখিগুলোকে এক নজরে আপনাদেরকে দেখাবো। বসন্তের উত্তাল হাওয়ায় আর বাসন্তী কালারে যখন সবাই ব্যস্ত, আমি কিন্তু ভালোবাসতে ব্যস্ত হয়ে গেছি আমার এই কিউট বাজরিগার পাখিগুলোকে। এই যে লুটিনো ইয়েলো বাজরিগারগুলো, এগুলোকে দেখতে আমার কাছে তো মনে হয় প্রতিদিনই আমার বসন্ত, কারণ এদের যে হলদে কালার সেটাকে সারাক্ষণই চোখ জুড়িয়ে থাকে, মনে হয় যে দেখতে থাকি। আর প্রচুর প্রচুর পরিমাণে তাদেরকে ভালোবাসি। আসলে তাদেরকে ভালোবাসি বলেই তো তাদেরকে শত ব্যস্ততার মধ্যেও আমার বাসায় রেখেছি, আর তার জন্যই এই ফুটেজগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আশা করব পুরো ভিডিওটি আপনারা দেখবেন, প্রতিটা ফুটেজ আমার পাখিগুলোর আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে, এটুকু আমি আশা করতেই পারি, কারণ ভীষণ ভালো লাগা থেকে আমার আসলে শেয়ার করা। তো কোনো কথা বলবো না, এটুকুই বলার ছিল। সবাইকে বসন্তের শুভেচ্ছা, ভালোবাসা দিবসের শুভেচ্ছা। আর সবাই আমার পাখিগুলোকে দেখতে থাকুন, আর সেই সাথে কিন্তু কমেন্টস করে জানাবেন কেমন লাগে আমার এই পাখিগুলোকে দেখতে।